ভাই, আজি ভাই আঁরা জামাতে চন। আল্লার নবীরে যহন অবমাননা গরিগিয়ে, এনাল্লা যহন আঁরা যহন মিছিল বাইর গরিগিয়ে, আঁরা যহন মিছিল বাইর গরিগিয়ে, জামাত আইয়েরে আজিয়ে আঁরে মারধর গইজ্জে। আল্লার নবীরে লইয়েরে শুধুমাত্র অবমাননা গরিগিয়ে দে, এনাল্লা মিছিল গরিগিয়ে দে, এনাল্লা মাত্তি দে, হালিয়ত অনারা দেইক্কন, অনারা হালিয়ত দেইক্কন, আঁই হদিক্কিন পোস্ট গইজ্জি, অনারা নিজেরা দেইক্কন, অনারা নিজেরা সাক্ষী আছন। আজিয়ে যহন এনাল্লা আজি প্রতিবাদ গরিগিয়ে, আঁরে হামলা গরিগিয়ে জামাত আইন্দে। আঁরে জামাত আজি হামলা গরিগিয়ে, অনারা বিচার কেন্দ্রের। আঁই এহন বর্তমানে উপজেলাত আছি, বর্তমানে উপজেলাত আছি। আঁরা সাধারণ জনগণ, সাধারণ ছাত্র আইন্দে যহন, বেগ্গুনে যহন, আঁরা যহন আল্লার নবীরে অবমাননা গরিগিয়ে, এনাল্লা আঁরা যহন মিছিল বাইর গরিগিয়ে, এনাল্লা মিছিল বাইর গরিগিয়ে দে, আজি জামাতে আঁরার উদ্দি হামলা গরিগিয়ে, আঁরে চন। অনারা আজি ভাই, অনারা বিচারগান গরন। যে জাগার মধ্যে আল্লার নবীরে অপমান গরিগিয়ে, অনারা চন, জামাত আইয়েরে আজি আঁরে হামলা গরিগিয়ে, আল্লার নবীরে অবমাননা গরিগিয়ে দে, আল্লার নবীরে লই কটূক্তিকর হতা হইয়ে দে। আঁরা যহন ইসকনের বিরুদ্ধে আওয়াজ তুললেই, ইসকনের বিরুদ্ধে যহন আওয়াজ তুললেই, এই আঁরারে আলিফ ভাইয়ের মতন গরি হত্যা গরিবাল্লা জামাত আইস্যে। অনারা চন, অনারা চন, আঁর অবস্থা চন। অনারা চন, অনারা আঁর অবস্থা চন। আজি জামাত, আজি জামাত হামলা গরিগিয়ে, অনারার বিচারগান দিয়ে, অনারা বিচারগান দিয়ে, আজি জামাত হামলা গরিগিয়ে আঁর উদ্দি। জামাত আজি হামলা গরিগিয়ে। চন আজি আরে বেগ্গুন আছে। আঁরা যহন সাধারণ ছাত্র আইন্দে যহন, সাধারণ ছাত্র আইন্দে যহন, আঁরা যহন আজি যহন আল্লার নবীর অবমাননা গরিগিয়ে, এনাল্লা যহন আঁরা যহন ইয়া গরিগিয়ে, আন্দোলন গরিগিয়ে, এই সময় এর জামাতে হামলা গরিগিয়ে, এই সময় এর জামাতে হামলা গরিগিয়ে আঁর উদ্দি চন। আজি বিশৃঙ্খল গরিগিয়ে দে শুধু জামাত আইয়েরে। আঁরা জুলাই গণঅভ্যুত্থান গরি কি দোষ গরিগিয়ে? জুলাই গণঅভ্যুত্থান গরি কি দোষ গরিগিয়ে হন? আঁরা কি জুলাই গণঅভ্যুত্থান গরি দোষ গরিগিয়ে নে? আঁরার উদ্দি, আঁরার প্রিয় নবীরে যহন ইতারা যহন অপমান গইজ্জে, আঁরা এনার প্রতিবাদ গরি আজি মাঠত লামি দে। আজি জামাত যেন গরি হামলা গরিবো, এন গরি যে আজি যে ইসকনের পক্ষে যে রাজ গরিবো, এ ভারতর দালাল আইন্দে আজি যে দূর গরিবো আঁরার কল্পনা ন আছিল। অনারা চন, অনারা চন, অনারা চন। আজিয়ে আঁরা সুস্থভাবে, সুন্দরভাবে যহন আঁরা যহন প্রতিবাদ সমাবেশ গরির, আঁরারত্তুন বিভিন্ন মাদ্রাসাত্তুন মানুষ আইবার হতা। আঁরা মহেশখালী উপজেলার মধ্যে অবস্থান লইয়্যি, মহেশখালী উপজেলাত যহন অবস্থান লইয়্যি, মহেশখালীতে যহন, মহেশখালী উপজেলার সামনে যহন আঁরা বেগ্গুন থিয়াইয়্যি, আঁরা বেগ্গুন থিয়াইবার ফরে জামাত আইস্যে। জামাত আইবার ফরে দূর আঁরা যহন, ইয়ান আঁরা যহন স্লোগান দের, এই ইসকনের বিরুদ্ধে যহন স্লোগান উইন্যে, ইসকনের বিরুদ্ধে যহন স্লোগান উইন্যে, এই জামাত আইয়েরে আঁরে হামলা গরিগিয়ে, আঁরে মারধর গইজ্জে, অনারা চন, এই ইসকনের বিরুদ্ধে যখন আঁরা যখন গিয়ে, ইসকন আঁরারে মারধর গরিগিয়ে, আঁরার উদ্দে হামলা গরিগিয়ে। অনরারে আঁই বিচারগান দিয়ি, জাতির হাছে আজি বিচারগান দিয়ি। অনরা বিচার গরিবান, অনরা সঠিক পরিমাণ বিচারগান গরিবান। আজি যে আঁই যে এই যে আল্লাহর নবীর বিরুদ্ধে হতা হই, আল্লাহর নবীর লই কটূক্তি গরি হতা হই, অনরা আঁর ফেসবুক খুলি চন, আঁই বিন্দু পরিমাণ হনিকারে ছাড় ন দেই। আঁই ইসলামর দিকে যারা হনিকারে বিন্দু পরিমাণ, আঁর প্রিয় নবীর ক্ষেত্রে যারা হনিকারে বিন্দু পরিমাণ ছাড় ন দেই। এনে যখন জামাতে দেইক্যে, আঁর উদ্দে হামলা গরিগিয়ে। অনরা চন আঁর জামাত।